আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওলিও ভের্দে, যে ওলিও ভের্দে কিভাবে তৈরি করে। তো প্রথমে আমাদের লাগবে ওলিও সেমি প্রেসেমলো। তো প্রেসেমলোগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি আগেই। তো আপনারা ধুয়ে নেবেন যাতে বালু ইয়া পোকামাকড় না থাকে। তো ধুয়ে নেওয়ার পর একটা ব্লেন্ডারের মধ্যে আমরা দিয়ে দিলাম। তো ব্লেন্ডারের মধ্যে দেওয়ার পর এটা হচ্ছে থার্মোমিক্স, ইতালিয়ান শব্দ, বাংলায় ব্লেন্ডার। তো ব্লেন্ডার দিয়ে আমরা এটা ভালোভাবে মিক্সড করব। এখানে এক লিটার তেলের বোতল, তো আমরা ব্যাসটাই দিয়ে দিব, প্রায় আশি গ্রামের মতো আমরা দিয়ে দিব। তো আশি গ্রাম দেওয়ার পর এখন এই মেশিন, ব্লেন্ডার মেশিন আমরা ওপেন করব। তো ব্লেন্ডার প্রায় দুই মিনিট মতো ব্লেন্ডার হইলেই এটা রেডি। তো একদম সহজ। যারা ইতালিতে বসবাস করেন ওলিও ভের্দে দেখে অবাক হন যে এটা সবুজ তেল কিভাবে হলো। তবে ইতালিতে আরও অন্য অন্যভাবেও তেল বানানো হয়। এই একই তেল অন্য সিস্টেমে বানানো যায়, যেরকম প্রেসেমলো আমরা তো দিচ্ছি কাঁচা, অনেক জায়গায় আছে এটারে আবার পানি দিয়ে সিদ্ধ করে দেওয়া হয়। তো সিদ্ধ করে দেওয়া যায়, কাঁচাও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো দেখতেই থাকুন। তো অলরেডি আমাদের হয়ে গেছে, তো অফ করে দেব। এই যে দেখেন ঢাকনা খোলার পর সুন্দরভাবে মিক্সড হয়েছে। তো এখন এটা আমাদের ছেঁকে নিতে হবে, যে প্রেসেমলোর যে বেস্তি অংশগুলা ওইগুলো আমরা একটা ছাঁকনি দিয়ে সেটা ছেঁকে নিব। তো ছাঁকনিটা অনেক ছোট হইতেইব, কেননা যাতে শুধু তেলটা নিচে পড়ে আর বাকি সবগুলাই রাইখা দেয়। আবার ডোলা মোটা মোটা হইলে হইতো না। তো দেখতেই থাকুন যেভাবে আমরা ছাইকে নিব। তো ছাঁকা হওয়ার পর আবার এটাকে এই যে দেখেন বৃষ্টি অংশগুলা উঠে যাচ্ছে। তো এটা ধোয়ার পর আবার আমরা এটা সারে বলতে আবার ছাঁকবো।
এই যে দেখেন এখন একেবারে সব উঠে গেল। তো এখন আমাদের প্রয়োজন হবে সাকাপস, ইতালিয়ান শব্দ, আর বা আপনারা পলিথিনের মধ্যে রাখতে পারেন। বাসকে এরকমভাবে যাতে একটা কোনোর মধ্যে জমাট হয়, যে পানি, কারণ প্রেসিমলের মধ্যে তো পানি থাকে, ওই পানিগুলা বা প্রেসিমলের আরও যে অংশগুলো আছে এগুলা। তো সারাদিন সারা রাত রাখলাম আমরা ফ্রিজের ভিতরে। তো ফ্রিজ থেকে তুলে পরের দিন ওই যে কোনাটা এটা আমরা কেটে দিব, কারণ সারা রাত্রে ওইটার নিচে গিয়া ওই পানি বা প্রেসিমলের যে বাকি অংশগুলা জমছে ওইগুলা আমরা ফালাই দিব। ফালাই দিয়ে শুধু তেল খানি রাখবো। তবে আমার ভাষায় যদি উচ্চারণ সঠিক না হয় অবশ্যই কমেন্টে বলবেন, কারণ আমি তো বাংলায় এত পারদর্শী না, কারণ আমার বাড়ি সিলেট ময়মনসিংহের মাঝখানে। তো এই যে দেখেন বৃষ্টি অংশটা ফালাই দিলাম, যে পানি প্রেসেমূল একসাথে যেগুলা লাগা লাগেছিল ওইগুলা ফালাই দেওয়ার পর শুধু তেলটা আমাদের আগের কিছু তেল ছিল ওইটার সাথে থুয়ে দিব। এই দেখেন কত সুন্দর একদম সবুজ কালার হয়ে গেছে। কিন্তু অনেকে ভাবে যে রং দিয়া করে, না, রং দিয়া এই দেশে রং চলে না, ন্যাচারাল, সবকিছু ন্যাচারাল।